তো গাইস আমরা এখন বেরিয়েছিলাম মর্নিং ওয়াক করতে, আর এই মালটা বলতেছে যে ভাই চ Digha চ, তো আবার সাইকেলে। ভাবনা চিন্তা একটু উচ্চ লেভেলের। এই মালটা ব্যাগটা গুছিয়ে নিয়েছে, আর আমি তো মানে এসছিলাম আমি মর্নিং ওয়াকের জন্য, তো আমি এই ড্রেস পরেই এসেছি। আর মালটা জিন্সের প্যান্ট পরে এসেছে শালা।
তো কি হয়েছে?
ভাই মর্নিং ওয়াক করতে এসেছিস জিন্সের প্যান্ট পরে?
হ্যাঁ তো কি আছে,
আর তার মধ্যে আমরা বাড়িতে কাউকে বলিনি। আর এখান থেকে Digha কতটা দূর তোমার দেখাচ্ছি, এই ম্যাপটা খোল, ম্যাপটা খোল। গাইস এটা হচ্ছে আমাদের কারেন্ট লোকেশন, আর এখন বাজে 4:29, আর আমাদের যেতে হবে 188 কিলোমিটার। জানি না কী করে এটা কমপ্লিট করবো। আর এই মালটা বলে Digha যাবে, মানে সাইকেলে নাকি Digha, এই ঢ্যাড্ডাটা সাইকেল।
চলো।
আমারটা তো ঠিক আছে,
আমারটাও ঠিক আছে, আমার কাছে।
দেখা যাক তুই কী করে তুই যাস, আমি শুধু দেখবো।
চলো ভাবছিলাম তুই আসলে বলবো, তো দেখবো। আমি ভাবছিলাম রাজি ফাজি হবি নাকি, তা বলিনি, তাহলে সাহস করে তোকে বললাম।
ভাই আমি যাচ্ছি ভগবানের ভরসায়, যা যা হবে দেখা যাবে।
না গেলে আমরা বুঝবো কি করে যে পারবো কি পারবো না। যাই না, আমরা তো যাই নর্মাল, একটা অন্যরকম এক্সাইটমেন্ট।
এরকম এরকম পোদে খেঁচ কার আছে জানি না। 188 কিলোমিটার,
এই যে আমরা যদি দুজনে এই যে
188 কিলোমিটার সাইকেল চালিয়ে Digha যাবো, আবার নাকি একদিনই ফিরে আসতে হবে, মানে থাকা যাবে না কিন্তু হোটেলে, মানে হোটেলেও থাকতে দিবি না।
হোটেলে থাকা যাবে।
আমি টাকা পয়সা আনিনি কিন্তু, জানি না কিন্তু আমি।
ঠিক আছে চ না, যাওয়া আবার ওখানে তো চ না, দেখি না, দেখা যাক না।
আচ্ছা ঠিক আছে চ। ভাই ভাই যেই মাঠে আমরা মর্নিং ওয়াক করতে আসি, এই মাঠটার অবস্থা তো ভাই খুবই খারাপ। ভাই তুই ঠিকই বলেছিস, Digha যাওয়া উচিত ছিল ভাই। ও Digha যাচ্ছি, ঠিক আছে ভাই।
বৃষ্টি হয়েছে রাস্তায়।
আবে এরকম জল জমেছে ভাই, আজকে তো তাহলে এমনিও মর্নিং ওয়াক হতো না, বাড়ি চলে যেতে হতো। ভাই তুই ভালো একটা প্ল্যান করেছিস, চল এবার।
চ
কালটা ব্যাগটাও ঠিক করে পরে আসতে পারে না।
চ, যে করে হোক চ, 5টার মধ্যে বাড়ি ঢুকতে হবে। চ
5টার মধ্যে ভাই, 4:40 বাজে, 5টার মধ্যে বাড়ি কি করে ঢুকবো
চ না তুই। আরে কালকের 5টা, কালকের 5টা, আজকে 5টা,
ভাই? তাই বল, আমি কি বলে ভাই 20 মিনিটে Digha গিয়ে ঘুরে আসবো নাকি?
কালকের 5টা।
এরকম ব্রিজ যে কত আসবে Digha যাওয়ার পথে জানি না। আর এই মালটা শালা আমার এখানেই তো ভাই হাফ বেরিয়ে গেল ভাই।
হুম হুম
হ্যাঁ, রাস্তাঘাটের অবস্থা এত খারাপ, এই রাস্তা ঠেঙে ঠেঙে এখন 188 কিলোমিটার যাবো, আবার ফেরত আসতে হবে একদিনের মধ্যে। এ ভাই একদিন হবে তো ভাই?
আমি কি গেছি যে জানি, চ না যাবো, তারপরেই তো বুঝবো না।
আস্তে আস্তে এখন সকাল হতে চলেছে, 5টা বাজে। কি ভাই কি মনে হচ্ছে,
ব্যাপক ব্যাপক একটা আলাদাই 9 কিলোমিটার ডানলপ।
ক কিলোমিটার এলাম এখন? 9 কিলোমিটার নাকি সাইকেল চালিয়ে চলে এসেছি আমরা এখন, মানে 10 কিলোমিটার হতে যাচ্ছে প্রায়। এখনও 178 কিলোমিটার বাকি আছে, 178 কিলোমিটার হয়ে যাবে, কি বলিস?
হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ পোদ না ভাই, এরকম করে পোদ নাচিয়ে কি হলো ভাই?
একটু পোতনা দিয়ে একটা তোর নিলাম, পুরো এর পাক নিলাম।
ভাই আমিও নেবো ভাই, আমিও নেবো।
দেখ করে দেখ।
যে আমরা দক্ষিণেশ্বরে এখন চলে এসেছি, আর একটু মানে বেশি না, কত হচ্ছে 12 কিলোমিটার তাই তো? ও 12 কিলোমিটার হয়েছে, আর 166 কিলোমিটার বাকি আছে, তো হয়ে যাবে। এখন আমরা এই বালি ব্রিজে উঠছি। ভাই ফেটে যাচ্ছে ভাই সাইকেল চালাতে। ও হো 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 ভাই কি সুন্দর ওয়েদার রে, বৃষ্টি যদি একবার নামে খতম, টাটা বাই বাই।
বৃষ্টি না মনে হচ্ছে আমার ওয়েদারে।
আরে বৃষ্টি নামুক বন্যা হোক যাই হোক, যখন এসছি আমরা, আমি যাচ্ছি।
যাও
যদি পায়ের অবস্থা শুকিয়েও যায় আমি হাত দিয়ে সাইকেল চালাবো।
আর কিছু?
আমরা এখন কোথায় পৌঁছালাম, কত কিলোমিটার এলাম?
বালি ব্রিজ 13 কিলোমিটার।
এই যে বালি বিচ দেখতে পাচ্ছ। আর এখানে এখন গুগল টাইম দেখাচ্ছে 5টা 17 বাজে। আর আজকে আমরা 24 তারিখ, 24 তারিখে যাচ্ছি। চেষ্টা করবো 25 তারিখ রাতের মধ্যে ফিরে আসার, কি হবে তো চল দেখা যাক।
হ্যাঁ হয়ে যাবে।
তবে আমরা আমাদের ফার্স্ট টোল কমপ্লিট করলাম, টোলে এলাম। আমরা এখন তো এদিক দিয়ে চলে যাবো। কি ভাই মজা লাগছে?
হুম
ভাই আমার তো মজা লাগছে, বাট পায়ের অবস্থা ঠিক নেই এখন। পথ শুকিয়ে যাচ্ছে না ভাই?
একদম।
সাইডে আয়, সাইডে আয়, যখন মেরে বেরিয়ে যাবে কিছু করতে পারবো না আমি। সবে আমরা 12 না 13 কিলোমিটার মতো এসেছি, তাতেই আমাদের দম বেরিয়ে গেছে। এখনও আমাদের 150 কিলোমিটারের বেশি যাওয়া বাকি আছে। দেখা যাক, মালটা তো অনেক দূর চলে গেছে, যাই আমি এখন। সবে আমরা এখন 20 কিলোমিটার এসেছি ভাই, 20 কিলোমিটার তো 168 কিলোমিটার বাকি আছে এখনো।
হ্যাঁ
আরে পৌঁছে যাবো আরামসে। কতক্ষণ এখন কটা বাজে এখন? এখন সময় 5টা 51 বাজে, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো। তাই তো ভাই, কিছুক্ষণের মধ্যে তো?
একদম।
হ্যাঁ ঠিক আছে ভাই, এটা এরকম একটু মানে কনফিডেন্স থাকবি। আমার একটু শরীর টরীর তো ঠিক নেই জানিস, ভালো করে দুদিন ধরে ঘুমাইনি আমি। ভাই এটা কি এত এত ঘাম মুছছিস কেন ভাই?
ঘেমে গেছি
এত ময়লা বেরোচ্ছে।
সাবান দেওয়া হয়নি 10 বছর ধরে।
তুই সাবান দিস না কেন ভাই? স্নান করিস আদৌ?
দিই না, সাবান নেই, পয়সা নেই।
পয়সা নেই, ভিখারি বাচ্চা খাচ্ছিস তোমার পাউরুটি বাড়া, 2.5 কোটি টাকা স্যালারি পাস বাড়া, তাও একটা শালা।
ওই জন্যই তো স্যালারি আনতে যাচ্ছি, ওই জন্যই তো স্যালারি আনবো, তারপর তো সাবান কিনবো, তাই না? স্যালারি একে
হাঁপিয়ে গেছি ভাই, কি করবো, জল খেতে হবে তো নাকি? কি এনেছিস ভাই ব্যাগের মধ্যে এত?
একটা ছোট বালিশ আছে, একটা মশারি আছে, যদি থাকতে হয় রাস্তায় মশা কামড়াবে তো।
এত কিছু ভেবে এসছিস এখানে
হ্যাঁ
A few moments later.
খুব সুন্দর একটা ভালো একটা ব্যাপার হয়ে গেছে, একদম গুছিয়ে।
ভাই?
গলায় গলায় পর, গলায় পর ওটা সাইকেলে।
এখনো 150 কিলোমিটার বাকি আছে। এখন চেন ছিঁড়ে গেছে, দেখা গেছে চেন ছিঁড়ে পড়ে গেছে ভাই।
এই
মানে কি বলবো, মানে
কেবলা গোষ্ঠী বললাম সাইকেলটা ঠিক করতে তোকে আগের দিন।
কালকে ঠিকই করেছি আমি। এখন কত কিলোমিটার?
কেবলা এখনো কত কিলোমিটার?
কত?
160।
এখনো 160। কপাল ভালো, যেখানে সাইকেলের চেনটা কেটেছে ওখানে একদম দোকান অপোজিটে। ভাই বেঁচে গেছি। এবার চল দেখা যাক, এবার লোকেশনটা দেখ।
ব্লুবেরি আছে।
এখনো গাইস আমরা কোলাঘাট পৌঁছাইনি। এখনো গাইস আমাদের কোলাঘাট যেতে 20 কিলোমিটার বাকি আছে। তো দেখা যাক কতক্ষণে পৌঁছাই আমরা।
কাঁপছে কেন?
আমারও কাছে হালকা।
কেন রে? নাকি ব্রিজটার জন্য?
এতক্ষণ সাইকেল চালিয়ে এসেছি গান্ডু। এখনো আমাদের যেতে হবে কতটা?
কোথায় আছিস? কোলাঘাটের কাছাকাছি চলে এসেছি।
আরে ভাই কাছাকাছি আর কত কিলোমিটার দেখাচ্ছে Digha?
132 কিলোমিটার। হ্যাঁ পুরো
এখনো 132 কিলোমিটার দেখাচ্ছে Digha যেতে। আর Digha যাওয়ার পথে একটা সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছি এখানে, সেরা বল, সেরা।
অসাধারণ ভিউ। হ্যাঁ
মারা পাটা কাঁপছে, এটা একটু দেখা।
পা কাঁপছে, যা
এইমাত্র কি বললি তাহলে?
কাঁপছে কোথায়? ওই কোথায় এলাম? এটা
কোলাঘাট ওভার ক্রস
কোলাঘাট ক্রস হয়ে গেছে, আর সামান্য একটু কিলোমিটার বাকি।
কিলোমিটার
কত কত ভাই?
121।
121টা ভাই অনেক বেশি কিলোমিটার।
আরে আমাদের কাছে কোনো ব্যাপার না।
আর 121 কিলোমিটার বাকি আছে, আমরা পৌঁছে যাবো ঠিক টাইমের মধ্যেই পৌঁছাবো, আর চেষ্টা করবো আজকেই বেরোনোর। ভাই এখানে খুব বৃষ্টি হচ্ছে, তাই জন্য আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি।
এখান থেকে নন্দীগ্রাম কত দূর? ওই রেয়াপাড়া শিব মন্দির নিচ্ছে তো
অলরাইট গাইস, তো ভাই আমাকে এখন হেঁটে হেঁটে যেতে হচ্ছে। এই দেখো, আর ওই শয়তানের ব্যাটা পালিয়ে গেছে। মালটা সালা এত টেনেছে, আমিও ভাই আমার দম নেই আর। ভাই লোকেশনটা ভাই সেই, যাই হোক এই জায়গাটা দাঁড়িয়ে আছি এখন, সেরা লোকেশন। ভাই এদিকে দেখি দেখি কেমন লাগছে আপনার এখন বলুন।
একদম।
गांड फटे तो फटे, नवाबी न घटे।
তো বলছিলেন Digha যাবেন তাই না?
হ্যাঁ, সব আমার ওপর। নিজের কেমন লাগছে বল?
আমার তো পা কাঁপছে এখানে, পা কাঁপতেছে আমার,
আমার কিছু কাঁপছে না দাদা, আমার গরম লাগছে।
গরম লাগছে এখন, গরম হয়ে গেল।
হ্যাঁ,
তো গাইজ এখন 110 কিলোমিটার বাকি আছে, আর জানি না কখন পৌঁছাবো। এখানে বিশাল বৃষ্টি হচ্ছে। চল চল। অলরাইট গাইজ, তো আমরা এখন নন্দকুমারে এসে দাঁড়িয়ে আছি, এখানে কিছু খাবার টাবার কিনছি। এখনও ভাই এখান থেকে Digha 90 কিলোমিটার দূরে। অবস্থা দেখো গাইজ, এখন এখান থেকে নন্দীগ্রাম যাবে মালটা তার গার্লফ্রেন্ডের বাড়িতে, তার জন্য এখানে আমরা এখন ক্যাডবেরি কিনতে এসেছি। এখন এক্সট্রা আমাদের আরও 20 কিলোমিটার চালাতে হবে। শালা কখন থেকে সাইকেল চালিয়ে যাচ্ছি, মালটার গার্লফ্রেন্ডের বাড়ি আর আসছে না। আমারে বললো যে এখান থেকে আধা ঘন্টা নাকি 20 কিলোমিটার নাকি আধা ঘন্টায় পৌঁছাবো। মানে কত দূর বুঝতে পারছি না এখন আমি।
A few moments later.
কিরে কি হলো দেখা একটু দেখি রে, সব কিছু যখন দেখাচ্ছিস এটাও দেখা, কি করলি দেখা।
কি করলি
দেখুন গাইস,
ভাই, গেল আমার পা পুরো ইয়ে হয়ে গেল।
বাবা কেটে কুটে একাকার করে দিয়েছে।
দাদা তোর গার্লফ্রেন্ডের বাড়ি আসতে গিয়ে আমার পুরো মেরে গেল, ঠিক আছে? ওখানে মরতে মরতে ভাই সালা ওখানে বাসটা এলে শেষ ছিলাম আমি। সব অবস্থা শেষ ভাই। আরে ভাই বাকি প্যান্টটা ছিঁড়ে, আর
কি বলবো তোকে আমি, হাসবো না কাঁদবো।
ওখানে পড়েছে সাইকেল, আমি এখানে এসেছি, ওটা তোর জন্য হয়েছে।
দেখেছি আমি কিভাবে পড়েছিস, পুরো এরকম উঠে গেলি, আমি কি উঠলো আমি বুঝতে পারি না। দেখলাম সামনে তো একটা বাস ছিল।
মানে বাসটা রানিং এরকম করে কিরকম একটা হর্ন মেরে চলে গেল। ভাই তুই আমাকে মারছিস, এবার বুঝে গেছি তুই শালা এখানে কি করতে এসেছিস ভাই, জ্বলে যাচ্ছে আমার হাত।
ঠিক আছে চলো গাইস আবার এগাচ্ছি আমরা।
এই কাটুক যেই কাটুক, ডেস্টিনেশনে তো পৌঁছেই ছাড়বো। ব্যথা করতেছে ভাই বহুত।
ধুয়ে নে হাতটা, ধুয়ে নে ভালো করে, ডল ময়লা যেন না থাকে, ঠিক আছে?
যা হয়েছে হোক গিয়ে সালা, চল। অলরাইট, তো গাইস এখন তো আমার ওই বন্ধু চলে এসছে ওর গার্লফ্রেন্ডের সাথে দেখা করে। এখন আমরা আবার Digha যাচ্ছি, Digha র জন্য রওনা হয়েছি।
যাবো, গিয়েই ছাড়বো, চ। এতটা চলে এসেছি, আর যেতে পারবো না একটুখানি?
এখনও গাইস 76 কিলোমিটার বাকি আছে। 3 ঘন্টা 3.5 ঘন্টার মতো লাগবে সাইকেলে, হয়তো জানি না, বাট বাইকে দেখাচ্ছিলো, সাইকেলে জানি না কতক্ষণ লাগবে, দেখা যাক। আবার বাড়িতে ফিরতেও হবে, জানি না কী করে ফিরবো, পায়ের অবস্থা ঠিক তো নেই।
কিছু হবে না, চ।
আর হবে না ভাই, হাঁটু বিশাল যন্ত্রণা করছে।
আরে চ না,
আর চল। গাইজ আমরা ভেবেছিলাম যে 70 কিলোমিটার কোনো ব্যাপার না, চলে যাব। এখন তো আর কিলোমিটার এগোচ্ছে না দেখছি, এখনও নাকি 70 কিলোমিটার দেখাচ্ছে ম্যাপে। উফ, তার মধ্যে সকাল দিয়ে ওই একটা বিস্কুটের প্যাকেট খাইছি আর জল খেয়েই রয়েছি। আর বাড়ি থেকে আসার সময় একটু ছাতু খেয়ে এসেছিলাম, আর শরীর দিচ্ছে না। ভেবেছিলাম যে Digha তে 11টার মধ্যে পৌঁছে যাবো, ওখানে গিয়ে কিছু খাবো, আর খাওয়া যায় না, কখন পৌঁছাবো সেটাই বুঝতে পারছি না। কেমন লাগছে রে?
ব্যাপক
নে ব্রিজ ক্রস কর, এখনো 70 কিলোমিটার চল, একটু কম, ওই যাই হোক, আর কম কত আর হবে, আর নাই জোর, আর এনার্জি নেই ভাই। কি করাচ্ছিস ভাই ভিখারির মতো এগুলো?
কারণ আছে, ব্রেক দেখছিস খারাপ হয়ে গেছে সাইকেলটা।
এই যে এর ব্রেক এখান থেকে খুলে গেছে, এখন এই গাছের ডান্ডি দিয়ে ব্রেক আটকে রাখছে। আমার সাইকেলের পিছনের চাকা টাল হয়ে গেছে, ব্রেক ভেঙে গেছে এখান থেকে। মানে আর জীবনে আসবো না ভাই এদের কথা শুনে ভাই, ফেটে গেছে আমার।
কি খাচ্ছিস? খা, খেতে দেবে এক্ষুনি। সকাল থেকে গেল না হয়নি তোর।
সো গাইজ এখন 3:50 মতো বাজতে যায়, আর এখন আমরা একটা হোটেলে এসেছি খাবার জন্য। তো এখান থেকে খেয়ে দিয়ে একবারে বেরাবো। আর কি খাবো আর গরমের মধ্যে। তো ভাই খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এখন হোটেল থেকে বেরিয়ে গেছি। এখনও Digha যেতে অনেকটাই দূর বাকি, আর 4:20 মতো বাজতে যায় এখন। এই জায়গাটা সুন্দর যে একটা জায়গার উপর দিয়ে আমরা এখন যাচ্ছি।
কিরে আর আসবি? খুব তো বলছিলি যে আসবো আসবো চলে আসবো, হ্যাঁ কোনো ব্যাপার না, আমি বললাম সাথে সাথে রাজি হয়ে গেলি। 11টার মধ্যে চলে আসবো, হ্যাঁ চ না, 11টা 11:30টার মধ্যে নাও। কটা বাজে এখন?
আর হচ্ছে না
কটা বাজে দেখ তো, কটা?
5টা,
5টা বাজে। কটায় বেরিয়েছিস তুই? হ্যাঁ
আর ভালো লাগছে না ভাই, সত্যি ভালো লাগছে না ভাই, মাথা যন্ত্রণা করছে এবার,
এই তো হচ্ছে না, মাথা না হচ্ছে।
পা ফা নেই আমার আর ভাই।
দেখুন এই যে দেখো, এই যে
দেখুন দেখুন দাঁড়া টুপি পরে। আর এই যে দেখিয়ে লাভ নাই।
অবস্থা খারাপ হয়ে গেছে
তোর কি হয়েছে? তোর অবস্থা কি?
আমার এখন। বলে এখন কেদারনাথ যাবি? চ কেদারনাথ।
কেদারনাথের কথা তো উচ্চারণই করবি না শালা। কেদারনাথ 1650 কিলোমিটার, হ্যাঁ আর 200 কিলোমিটার
আর এটা কত কিলোমিটার? হ্যাঁ তাতে 200-তে কত হয়েছে?
ভাই। আবে আমার কাটলো বলেই তো এটা হলো, এখানে কেটে গেল, এখানে কেটে গেল, এখানে কেটে, এখানে কেটে গেল, শালা ব্যথাটা বেশি ব্যথা করছে আমার।
ওই হাতে ট্যানটা পরে কি হয়েছে?
দেখা যাচ্ছে একটা ভিডিও নিয়ে নিয়ে।
হ্যাঁ বোঝা যাচ্ছে। টেন।
এখনো Digha পৌঁছালাম না, এখনো 50 কিলোমিটার দেখাচ্ছে ম্যাপে। এখনই শালা হাতে ট্যান পড়ে এক অবস্থা, দু হাতেই পড়ে। শালা কি হয়ে গেছে ভাই,
কি হয়েছে এটা তো?
কি হয়ে গেছে ভাই এটা?
ঘর দিয়ে বেরাস না নাকি রোদে দিয়ে? আমার মতন হবি, আয়রন ম্যান হবি, আয়রন ম্যান, আয়রন ম্যান।
ইস,
ঠিক আছে চ, ও যাওয়া যাক।
আর ভাল লাগছে না।
ভাই যাবি না আবার আসতে হবে ভাব সেটা।
ও তো পা সব ব্যথা হয়ে গেছে, আর ভাল লাগছে। আমি সাইকেলে আসবো না, ওই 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 শখ আমার নেই ভাই। ঠিক আছে, আমি তো বলিনি একবার সাইকেলে আমি যাই, আমি বলেছি যাবো সাইকেলে, আমি আসার কথা একবারও বলিনি।
আর হ্যাঁ তাহলে দেখো পাল্টি খেয়ে গেলি তো, পাল্টি।
সাইকেলে পসিবল না, সাইকেলে পসিবল না গাইস। আর রস ভাই, আর রস নেই আমার শরীরে। এখনো 34 কিলোমিটার দেখাচ্ছে ম্যাপে, 50 থেকে তো 34 এসছে অ্যাটলিস্ট। হবে, যাবো। কি মনে হচ্ছে পৌঁছাতে পারবো? 6টা বাজে, আর 34 কিলোমিটার বাকি।
7টার মধ্যে ঢুকে যাবো। 7টা 10 9 7:30।
আরে ভাই, তো ভাই বলছে তো 7টা 7:30-র মধ্যে ঢুকে যাবো। এখন দেখা যাক সত্যিকারের পৌঁছাতে পারি কিনা। আর শরীর দিচ্ছে না। কি ভাই কি বলবি, আর বলবি আমাকে নিয়ে আসতে? হ্যাঁ, অনেকক্ষণ ধরে সাইকেল চালাচ্ছি না থেমে। এখন এখানে একটা ভালো একটা প্লেস পেয়েছি, সেখানে দাঁড়ালাম। এটা কিন্তু সেরাই জায়গাটা, পুরো চারিদিক নিস্তব্ধ একদম, মাঠ রয়েছে সামনে, এদিকে ভাই ঘন জঙ্গল। দেখা যাক ভাই, যাবো তো ঠিকই।
অলরাইট গাইস, তো আমরা এখন দীঘার অনেকটাই কাছে পৌঁছে গেছি, আর মাত্র 29 কিলোমিটার বাকি আছে।
গাইজ এখন তো পুরো সন্ধ্যে হয়ে গেছে, এখনও আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাইনি। এখনও যে কত সাইকেল চালাতে হবে, আর ভালো লাগছে না। ও এবার কত দূর দেখাচ্ছে ভাই? আর 25 কিলোমিটার বাকি। যাবো যাবো যাবো।
সালা ভিখারি মার্কা জায়গা নাকি সালা, দূর দূরান্তে কোনো লাইট নেই, শুধু গাড়ির লাইটেই আমরা দেখে দেখে এখন যাচ্ছি।
এখন আমরা 15 কিলোমিটার দূরে আছি Digha থেকে, আর 30 মিনিট লাগবে বলছে। এটা কি Digha ওয়েস্ট বেঙ্গল আছে? ভাই তোর কেমন লাগছে?
ফাটাফাটি
শরীর আর রস আছে?
একদম।
আর রেকর্ডিং করতে পারবি তো ওখানে গিয়ে? আমাকে ওটা করে দিস ভাই।
হ্যাঁ Digha railway station.
Few moments later.
হ্যাঁ চল চল, চলেই ছাড়বো সারা 9 কিলোমিটার ভাগ, চল তো বাড়ির সামনে, আমি বাড়িতে লাফালাফি করি, চল।
আর ভাই এখানে আমার আবার একটা অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেল ভাই, কি বাজেভাবে গাড়িগুলো চালায় এরা।
অ্যাট the end guys আমরা দীঘাতে পৌঁছে গেছি। ও এখনো 5 কিলোমিটার দেখাচ্ছে। আরে সাইকেল আর চালানো যাচ্ছে না ভাই। এই রে ভাই কত কিলোমিটার সাইকেল চালানোর পরে এখন আমরা দীঘাতে প্রবেশ করতে চলেছি। ব্যাস। ও ভাই সেরা বাড়ি। আমি এখান থেকে কখনো অ্যাকচুয়ালি আসিনি, এসেছিলাম কিন্তু জানি না, বাসে করে এসেছিলাম একবার, আর একবার সাইকেলে করে আজ। উফ দাঁড়াও কাকা দাঁড়াও। অ্যাট the end guys আমরা Digha পৌঁছে গেছি,
ব্যাপক ব্যাপক একটা আলাদাই মজা।
কিন্তু এখনো আরো অনেকটা কিলোমিটার যেতে হবে দীঘার সমুদ্রের বিচের জন্য।
এখন আরো 2 কিলোমিটার, 2 কিলোমিটার বেশি নয়, 2 কিলোমিটার আর।
চলো যাবো।
A few moments later.
Alright guys, তো আমরা এখন আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তোমরা আবার শুনতেই পাচ্ছ। কেমন লাগছে ভাই তোর বল?
হ্যাঁ ব্যাপক ব্যাপক একটা অসাম অসাম ফিলিং, ব্যাপক
অসাম ফিলিং লাগছে। তাহলে তাহলে ভাই 220 কিলোমিটার চালানো কি সফল হয়েছে?
সফল, পুরো সার্থক। কোনো কিছু মনেই হচ্ছে না গঙ্গার পাড়ে, এই সমুদ্রের পাড়ে বসে,
এখন পা তো ব্যথা আছে। সুইমিং পুল এটা
সমুদ্রের পাড়ে বসে দেখতেই পাচ্ছ।
ভাই কি সুন্দর ভিউ আসছে এখানে।
ব্যাক সাইডটাও দেখা।
ও ভাই একটাই আসবে না লোকজন ওরকম ভাবে। সাইকেল নিয়ে এই ফার্স্ট টাইম আমরা
লং ড্রাইভ পেয়েছে, long drive, long cycling.
লং ড্রাইভে দীঘার সমুদ্র সৈকতে এসেছি। এই তো টাইম অ্যান্ডেডটা দেখা, আজকের সকালে বেরিয়েছিলাম সেটা দেখাতে হবে তো নাকি?
Time and date,
লোকে ভাববে যে কদিন এসেছে তার নাকি।
এই যে টাইম অ্যান্ড ডেট, নেট চলছে না,
কি রে ভাই নেট, আবে নেট চলছে না এখানে? আচ্ছা ঠিক আছে, উপর থেকে নামা, নোটিফিকেশন বার নামা, দেখাচ্ছে এখানে?
না
আরে গান্ডু দেখা, এই তো দেখা যাচ্ছে জুলাই 24 8:52। কিন্তু আমরা এমন সময় পৌঁছেছি 9টার সময় যে এখন আমরা সমুদ্রে নামতে পারবো না, বিশাল ঢেউ আসছে, কিছু করতেই পারলাম না এসে।
ভাই সমুদ্রের বিচে 10 মিনিট বসতে না বসতেই মালটা বলে বাড়ি চল, বাড়ি যেতেও টাইম লাগবে। তো আমরা এই ভলভো বাসটা বুক করে নিয়েছি, আমাদের সাইকেল এখন এই বাসের ছাদে উঠবে, দেন আমরা এখান থেকে রওনা হয়ে যাবো।
অলরাইট গাইস, তো এখন আমরা Digha থেকে চলে যেতে চলেছি। সিট বুকিং হয়ে গেছে, মাত্র 5-10 মিনিট মানে Digha বিচে বসেছিলাম, এখন যাচ্ছি আমরা বাড়িতে।
এই এখন গাইস আমি বাসের উপর উঠে রয়েছি, আমাদের সাইকেলগুলোকে তুলতে হচ্ছে এখানে, সাইকেলগুলোকে তারা বাদ দেওয়া হবে। তো ভাই সাইকেল বাঁধা তো এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন চলো নিচে যাওয়া যাক, বাসের সিটে বসা যাক গিয়ে।
রূপক এ ভাই, এই মাত্র 15 মিনিট বসতে দিলি আমাকে, বল সমুদ্রে
নইলে ভাই কিছু করার নেই। তুই বোঝ ব্যাপারটা, বুঝবি না?
বুঝবো? আমাকে নাকি বুঝতে বলছে।
আমি তোকে বুঝিয়েছি
এত পরিশ্রম করে সাইকেল চালিয়ে এলাম মাত্র 15 মিনিট সমুদ্রে বসার জন্য, আর গঙ্গা বলতে যাচ্ছে,
15 মিনিট, 15 মিনিট, আমি তোকে 5 মিনিট বসতে দিতাম, তোকে 15 মিনিট বসতে দিয়েছি।
ভাব
এই যে আমাদের বাস। এ কি রে, তুই আবার বাসে কিনে নিয়েছিস? কি খাচ্ছিস ভাই? বাসে কি খাচ্ছিস?
বলা যাবে না। জল খাচ্ছি ভাই, ঠান্ডা জল।
এমন রিয়াকশন দিলি তো চোখে উল্টো পাল্টা ভাববে ভাই। এরম করিস না, করিস না, বাসের লোকরা উল্টো পাল্টা ভাববে।
গাইস আমরা এখন 9:45-এ এই বাসে উঠেছি, আবার বাস থেকে নেমে আমাদেরকে সাইকেল চালাতে হবে, আবার 20 কিলোমিটার সাইকেল চালাতে হবে। ভালো লাগে না সালা, এলাম শান্তিতে কোথাও বাড়ির সামনে না হবে তা নয়।
দেখতেই পাচ্ছ সেই অবুঝ বালক আমাদের সাথে ছিল এতক্ষণ, এখন পরিষেবার বাইরে ঘুমের দরবার, ঘুমের দরবারে চলে গেছে, ঘুমাচ্ছে বাবুরাম। বাবুরামকে আর ডিস্টার্ব করবো না। বাবুরাম বাম পারে ঘুম ভেঙে গেছে, বাবুরামের ঘুম ভেঙে গেছে, দেখতেই পেলে। আমি নেচে উঠলাম, আবার ঘুমিয়ে পড়লো বাবুরাম। আরে ভাই ওঠ, ওই আরে যাবি তো, এখনো 20 কিলোমিটার বাকি রে। চ শিয়ালদার থেকে যাবো বাড়ি, চ ওঠ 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 ওঠ, চ 20 কিলোমিটার বাকি, চ।
এখনো 20 কিলোমিটার, ঘুম পেয়েছে তো।
আরে তুই ওঠ, ঘুমাবি বাড়ি গিয়ে ঘুমাবি।
ও ভাই এখানে ঘুমো ভাগ,
আরে চ, এটা কোল বলিস না, এটা সাইকেল।
আমার কোল বালিশ
ওঠ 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 ওঠ।
দাঁড়া চল চল। তো গাইস আমি ওকে বললাম যে ভাই রাস্তাতে ঘুমা ভাই, এত ঘুম পেয়েছে, কিছু করার নেই, এখন বাড়ি যেতে 20 কিলোমিটার যেতে হবে আমার সাইকেল চালিয়ে চালিয়ে। ও মালটা তো শুনলো না, আমাকে ঘুম থেকে উঠিয়ে দিল। তো এখন চলো বাড়ি যাওয়া যাক। গাইস এখন 3:58 বাজে আর আমরা এখন আমাদের বাড়িতে চলে এসেছি। কেমন লাগছে ভাই আপনার?
ফাটাফাটি একদম। আমি এখন বাড়িতে গিয়ে ঘুমাবো।
24 ঘন্টা সাইকেল চালিয়ে ভালো লেগেছে?
24 ঘন্টা না, 23 ঘন্টা।
ওই 23, যাই হোক সারা যাক, হ্যাঁ যেতে দে।
চ টাটা।
হ্যাঁ গুড বাই গাইস।
কালকে তাহলে বেরাচ্ছি কিন্তু আবার, কালকে বেরাবো।
কী হয়েছে তোমার?